আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি হলি গিফট থেকে একটা ফ্যান অর্ডার করছিলাম, তো আবার রয়্যাল এনফিল্ডের আশায়, মানে ওখানে বর্তমানে অফার আছে, যার কারণে আমি হলি গিফট থেকে একটা অর্ডার করছি। তো কালকে অর্ডার করছিলাম, এত দ্রুত যে আসবে আমি ভাবিনি। একটা পার্সেল আসছে, দেখি এখন এর ভিতরে কেমন ফ্যান আছে। এক কথায় বলছে ওরা, বিজ্ঞাপনে বলছে গরিবের এসি। শক্ত, অনেক শক্ত। এটা এটা আছে, মনে হয় রয়্যাল এলিফ্যান্টের ভিতরে আছে। রয়্যাল এনফিল্ড এর ভিতরে নেই, এর ভিতরে একটা আছে ফ্যান, এয়ার কুলার ফ্যান। আর প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা। রেখে দিই এটা। এই যে, এই যে, এই যে, আমি এটাতে আমি সম্পর্কে এটা সম্পর্কে এত কিছু জানি না, তবে হাত মুখ সব খোলা, কেন জানি তার পড়ে যাচ্ছে। এই হচ্ছে কেবল, হচ্ছে ফ্যানের লক, উপরে ঝাঁকনি। এই স্বপ্ন পূরণে রয়্যাল এনফিল্ড এটা। এখানে দিতে হবে সেট করতে হবে। যাই হোক, প্রোডাক্টটা দেখতে মোটামুটি সুন্দর। এবং এই যে এখানে যে ঝাঁকনি আছে, এখানে আইসক্রিম দিতে হবে। আইসক্রিম দেওয়ার পর যখন এটা আমরা চার্জার লাগিয়ে দিব এবং স্টার্ট নাও করবো, অন করলে এদিক দিয়ে ঠান্ডা বাতাস বের হবে, ঠান্ডা বাতাস বের হবে।
ঠিক আছে, এই যে লেগে গেছে। ধন্যবাদ সবাইকে। আর প্রোডাক্ট কম টাকা হিসাবে ভালো, কিন্তু এখন দেখা যাক, চালানোর অপেক্ষায় থাকতে হবে। যদি চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট রাইট। ধন্যবাদ, সালামু আলাইকুম।